মহরম শব্দ অর্থ হলো সম্মানিত মহরম মানে কি সম্মানিত এর মানে হলো এই মাসটা সম্মানিত মাস এই মাসটা সম্মানিত মাস সম্মানিত মাস কয়টা যেন চারটা এর মধ্যে তিনটা ধারাবাহিক ধারাবাহিক তিনটার শেষটা এটা জিলকজ জিলহজ মহর এ ধারাবাহিক তিনটা শেষ আরেকটা কোনটা রজব রমজানের আগের মাসের আগের মাস তো এই মহারম সম্মানিত মাসগুলোর মধ্যে আবার সবচেয়ে সম্মানিত যেটা শুরু হলো অর্থাৎ আপনি আরও সংক্ষেপে বলতে পারেন রমজানের পরে অ্যাজ এ মান্থ মাস হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুসলমানের কাছে এই মাসটা মহরমা তো এই মাসের করণীয় কি এ মাসে বিশেষ করণীয় হল যে সম্মানিত মাস হিসাবে এ মাসকে সম্মানিত এই উপলব্ধিটা নিজের মধ্যে জাগ্রত করা মাঝে মধ্যে মনে ওঠা অন্তত অ্যাটলিস্ট যে মহরম মাস যাচ্ছে রুটিন আমলগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করা হারামগুলো থেকে বেঁচে থাকার জন্য বিশেষ চেষ্টা অব্যাহত রাখা ফলে আর একটা বলবো সেটা কিন্তু শর্ত হলো আমল করতে হবে আমরা আগামী জমায় একটু এ বিষয়ে একটু আমরা খবর নিতে চাইবশাল্লাহ যে আমল কেউ করছে কিনা একজন হলেও করি একদিনের জন্য হলো করি একবার হলেও করার চেষ্টা করি সেমনটা হলো সাল্লাম বলেছেন রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হল এই মহারণ মাসের রোজা এই জন্য এ মাসে নফল রোজা রাখার জন্য খুব বেশি সচেষ্ট থাকতে হয় আমরা বলতে পারি নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারণ মাস সেটি শুরু হয়ে গেছে গরমের দিন দিন এখন অনেক বড় রাতটা ছোট এই বড় দিনের রোজা রাখতে একটু কষ্ট হয় আবার গরমের তীব্রতা আছে তো এই কষ্টের সময় আপনি একটা রোজা রাখেন অন্তত দুইটা রোজা রাখেন পুরা মাসে বন্ধের দিনে রোজা রাখেন রাতে একটু বেশি কাজ টাজ করে দিনে ঘুমিয়ে শুয়ে কাটান তাতে রোজা কষ্টটা অনুভব কম হবে কিন্তু আপনি রাখেন একটা রোজা হলেও রাখেন যেহেতু মিসাল্লাহাম এই মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস হিসাবে ঘোষণা করেছেন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এক দুটা হলেও রাখি দু চারটা রাখিক রাখি যাদেরকে আল্লাহ তাওফিং দিয়েছেন এই মহানম মাস উপলক্ষে আমরা এটা রোজা রাখবো আল্লাহ আমাকে আপনাকে আমাদের আমার সবাইকে আমল গ্রহ তফিক দান তাহলে মহারম মাসের প্রধান এবং মূল বিশেষ আমল হলো নফল রোজার মাস এটা অথবা আমরা নফল রোজা রাখার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে সে তফিক দান করো এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মহাররম মাসের একটা দিন আছে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন সেটার নাম কোনটা আশুরান আশুদা হলো দশে মহার্লম এই আশুরের দিনটির কারণে মহরমের বিশেষ মর্যাদা এবং তাৎপর্য আছে আশুদার তাৎপর্যের মূল কারণ কি আমরা প্রতি বছরই আলোচনা করি এটা রুটিন আমাদের আলোচনা মহরম মাসের আশুরার দিনটা আশিরার দিনটা তাৎপর্যপূর্ণ দিন কেন কারণ এদিনে মোসা আল সতাল্লামকে আল্লাহমা তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের বিপরীত আমাদের তো সবাই বলতে পারার কথা ছিল এটা আমরা প্রতি বছর আলোচনা করি অন্য অনেক মসজিদে আছে বা অনেক জায়গায় আছে হয়তো আলোচনা এত বিষয় হয় না আমরা তো নিয়ম করে এটা প্রতি বছরই আলোচনা করি সময় আসলে আপনাদেরকে স্মরণ করে আশুদা আসলেই একজন ইমানদারের মাথায় চলে আসবে নুসার্লাহ সাল্লামের বিজয়ের ঘটনা কারণ সেই কারণেই আশুদা এই দিনটি তাৎপর্য কিন্তু একই দিনে একটা নির্মম মর্মান্তিক বেদনাদায়ক ঘটনাও ঘটেছে সেটা কার বলার কম মোহাম্মদাল্লামের আমাদের প্রিয় সাল্লাম প্রিয় দৌহিত্র আমাদের কলিজার ঠুকরা হুসাইনাদুকে নির্মম নির্মমভাবে সেখানে অত্যাচারে জালেন পাপিষ্টরা তারা তাকে তার সপরিবারে তাকে হত্যা করেছে এই ঘটনাও এই আশুরার দিনে ঘটেছে তো আশুরা মানে আমরা সাধারণত কারবালা জানি যদিও আশুরার ঘটনার সাথে তাৎপর্যটা কারবালার সাথে নয় মূল ঘটনার তাৎপর্যটা মূল তাৎপর্যটা কোন ঘটনার সাথে মুসার বিজয়ের সাথে তো সেটা ইনশাল্লাহ আমরা আহ নবী সাল্লামের বাতানোর শূন্য অনুযায়ী নফল রোজা রাখার মাধ্যমে উদযাপন করবো আমাদেরকে আশুরা পালন করতে হবে নফল রোজা রাখার মাধ্যমে এক বছরের পূর্বেলা মাফ করে দেন এবং রমজানের রোজা যখন ফরজ হয়নি দ্বিতীয় রমজান রোজা ফরজ হয়েছে তার আগ পর্যন্ত নবী ক্রিম সাল্লাম আশুরার রোজাটা কম্পালসারি রাখতেন প্রতি বছর রমজান রোজা ফরজ হওয়ার পর এরপর বলছেন আশুরা রোজা যার মনে রাখো যার মনে না রাখো এটা ফরজ নাই এটা এখন নফল বসল না হয়ে গেছে তো যাই হোক সে কারণ এই মাসের কি আছে ফজিলত এবং বৈশিষ্ট্য আছে আর একটা কথা শুধু বলতে চাই সেটা হলো এই যে নতুন বছর শুরু হলো এটা কোন বর্ষ কোন সন আমি সনের সংখ্যা জানতে চাই না তো কিন্তু আমার প্রশ্ন হয়তো করা হয় নাই মানে এই সনটার নাম কি স আলহামদুলিল্লাহ হিজরি সন এটা কি অ্যারাবিয়ান সন অ্যারাবিয়ান সন না বিদ্যালয় হয়ে গেছে মনে হচ্ছে হিজরি সন যেটা শুরু হলো এই সনটা কি অ্যারাবিয়ান অ্যারাবিয়ান সন না অনেকে জি বলতেছেন অনেকে না বলছেন আচ্ছা যারা জি পক্ষে তারা একটু বড় এটা অ্যারাবিয়ান সন কি না দেখছেন কত ধরে অনেকগুলো বোর্ড পাওয়া গেছে আচ্ছা এই বোর্ড সবগুলোই নষ্ট হয়ে গেল আর কি কারণ এটা অ্যারাবিয়ান সন না আমরা এই সনগুলো বলতে ভুল বলি আমি এর আগে ইংরেজি সন যেটাকে আমরা বলি আমিও বলতে ইংরেজি সনই বললাম আমরা এটাই বলি সবাই তাই না আসলে কি এটা ইংরেজি সন বলেন আমরা যেটাকে ইংরেজি সন বলি এটার সাথে ইংরেজির সম্পর্ক আছে ইংরেজির কি সম্পর্ক আছে কোনো সম্পর্ক নেই এর সাথে ইংরেজির কোনো সম্পর্ক নেই এটা কি সন খ্রিস্টাব্দ এটা খ্রিস্টাব্দ ইসাই সন মানে খ্রিস্টানদের সন ইসা জন্মের সাথে সংশ্লিষ্ট স্ব এটা হলো ইসাই স আমরা বলি এটা নাকি ইংরেজি শ আর যেটা হিজরি সন এটাকে আমরা অনেকে মনে করি এটা অ্যারাবিয়ান সন এটা অ্যারাবিয়ান সন না এটা আরব জাতীয়তাবাদের কোনো বিষয় না এটা আরবদের কোনো সম্পদ না এ সনটা মুসলমানদের এটা ইসলামিক সন বলতে পারে না কিন্তু এটাকে অ্যারাবিয়ান সন বলার কোনো সুযোগ নাই অ্যারাবিয়ানদের আলাদা সন আছে তাদের জাতীয় আমাদের যেরকম বাংলা সন করেছেন এই বাংলা সনটাও এই সনেরই একটা ভিন্ন ফরমেট এই বাংলা সনটা গোড়ার ইতিহাস তো আমরা সবাই জানি এই সনটা সৌরবর্ষ হিসাবে করা হয়েছে না চন্দ্রবর্ষ হিসাবে মূলত খাজনা তুলতে অসুবিধা হতো দেখেই সনটা প্রবর্তন হয় সেটা বাংলা নবর্ষ আসলে তখন আমরা কথা বলবো বাকি এতটুকু কথা তো আমাদের জানা থাকার কথা সবার যে নামেরত হিজরতকে কেন্দ্র করে যে সন শুরু হয়েছে সেটা হলো হিজরি সন তো ওনার হিজরত এটা কি এরাবিয়ানদের ইস্যু না মুসলমানদের ইস্যু এই সনটা অ্যারাবিয়ান সন না এটা হলো ইসলামিক সন এজ এ মুসলমান এই সনের কোন মাস কখন আসে কখন যায় এগুলো আমাদের জানতে হবে আজকাল আমাদের বাচ্চাদেরকে তো আমরা এগুলো অনেকে শিখাইও না যে আর মানে হিজরি সনের নামগুলো ও সম্ভব বলতে বলি যে আরবি সনের নামগুলো আরবি মাসের আরবি বারো মাসের নাম বলে তাই না আমরা এবার বলি তো মূলত এই হিজরি সন এটা ইসলামের সন সতেরো হিজড়িতে তার তাল শাসন আমলে এই সনের গণনা শুরু হয় প্রত্যেকটা সনের তো একটা গোড়া আছে তো এই সনের গোড়াটা কি হবে থেকে শুরু হবে আর সন গণনা কেন শুরু হয়েছে ওমর আদুল্লাহ তাল রাষ্ট্রীয় ফরমান এজ এ রাষ্ট্রপ্রধান তিনি চিঠি লিখে বিভিন্ন গভর্নরদের কাছে পাঠাতেন তখন এক এলাকা থেকে মুসলমানদের সাম্রাজ্য এত বড় ছিল যে এক এলাকা থেকে মদিনা থেকে সেই তুরস্ক সেই জর্ডান আপনার আরও অনেক দূরের যে এলাকাগুলো সেগুলোতে চিঠি পৌঁছাইতে মাসকে মাস লেগে যেত মাসকে মাস তো চিঠিতে শুধু তারিখ এবং মাস যদি লেখা থাকতো যার কাছে চিঠি পাঠানো হয়েছে উনি অনেক সময় বিব্রত হয়ে যেতেন বা বিভ্রান্ত হয়ে যেতেন যে মাস তো বুঝলাম এটা কোন মাস কে এই বছরের মাস না আগের বছরের মাস কারণ ছয় সাত মাস মাসে লেগে যান তাছাড়া বছর হের হয়ে যেতে পারে তাহলে মাসটা কোন মাস তখন ওনার কাছে বলা হলো যে আসলে বিভিন্ন দায়িত্বশীলটা বললেন যে আসলে এটা নিয়ে আমাদের বিভ্রান্তিতে পড়তে হয় এই জন্য আপনি সন আবিষ্কার করেন যেই সনটাও সাথে উল্লেখ থাকবে আমরা যে যেটা এই সনের মাস এটা ওই সনের মাস তখন উনি পরামর্শ ডাকলেন সাহাবিদের সবাই মতামত নেন কি করা যায় কোন ঘটনাকে এক দরে আমরা সনগণনা শুরু করুক অনেকে বলেছে যে খ্রিস্টানরা যেহেতু ঈসা আলাহ সাল্লামের জন্মের দিনটাকে এক ধরে খ্রিস্ট সন শুরু করেছে ইসাই সন গণনা শুরু করছে যেটাকে আমরা ইংরেজি সন বলি এটা খ্রিস্টানদের সন আর আমরাও আমাদের নবী সাল্লামের জন্মের দিনটি ধরে আমরা শুরু করি কাছে বিষয়টা পছন্দ হয় না আমরা ওদের অনুসরণ কেন করতে চাও তাহলে কেউ কেউ বলেছে যে উনি যে দিন নবী হয়েছেন প্রথম ওই দিনটাকে ওই বছরটাকে এক ধরে এখান থেকে গণনা শুরু করি এরকম আরো অনেক প্রস্তাব আসলো এর মধ্যে একটা প্রস্তাব আসলো যে হিজরতের ঘটনাকে যে বছর হিজরত হয়েছে ওই বছরকে আমরা গণনা শুরু করি এটা সবাই সবাই সিনিয়র খুব পছন্দ করেন হ্যাঁ কারণ হিজরত এটা সত্য এবং বাতিল হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নিরোপণ করে দিয়েছে যারা হিজরত করে আসছে তারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে সাহাবিদের সর্বোচ্চ মর্যাদা আসীন হয়েছে তো এখান থেকে আমাদের সনগণনা শুরু হবে তখন থেকে সন গণনা শুরু হয়েছে এটা হলো হিজরতের ঘটনার সতেরো বছর পরে এসে অমরাজ শুরু হয় তো এই চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের সেই ঘটনাকে অনুরোধ সতেরো বছর পরে এসে গণনা শুরু করেছেন আজও পর্যন্ত আছে আমাদের এই জন্য হিজরি সনের হিসাব সংরক্ষণ করা কিন্তু হর্জেকে পায়া যারা পাচাত্য নামাজ কালাম পড়েন মুখে দাঁড়িয়ে আছে হালাল হারাম মেনটেন করেন মা হারাম মেনটেন করেন অনেক হারা মানে শরীয়তের নির্দেশ মেনে চলার চেষ্টা করেন এরকম প্র্যাকটিসিং মুসলমানরাও আজকাল চাঁদ দেখে না আমি আপনাদেরকে আজকে মহরম মাসের শুরু উপলক্ষে নতুন বর্ষ হিজড়ি বর্ষ উপলক্ষে আপনাদেরকে আমি আহ্বান করতে চাই আসুন আমরা একটু আরবি মাসের আমি যে আরবি মাস আবার বলছি মাসের মাসগুলোর মাসগুলো আরবি মাস বলা যায় কারণ এই মাসগুলো আরবিয়ানদের আগে থেকেই ছিল কিন্তু শনটা হলো স্থানে যাই হোক এই মাসগুলোর কখন শেষ হয় কখন শুরু হয় আমরা একটু হিসাব রাখার চেষ্টা করুক আমি প্রায় বলার চেষ্টা করি অন্য মাস তো পরের কথা আমরা এই রমজানের রোজার চাঁদও আমরা দেখি না সবাই তাকে তাকি মোবাইলের দিকে আকাশে না দেখি কি দেখি মোবাইল দেখি মোবাইল আপনি দেখেন কিন্তু আগে আকাশে দেখার চেষ্টা করেন মুশকিল হলে ঢাকা শহরে এমন এমন জায়গায় থাকে যেমন এবছর কোথায় জানি না আমি তো হ্যাঁ ঈদের আগে আমি এমন একটা জায়গায় এমন একটা চিপায় ছিলাম ঢাকা শহরের যে চাঁদ দেখবো কোনো উপায় নেই কারণ ঢাকা শহরে এমনভাবে আমরা শহরটারে গড়ে তুলছি যে চাঁদরে খুঁজে পাওয়া আকাশের চাঁদেই খুঁজে পাওয়া যায় না এমন এক শহর আমাদের হ্যাঁ তো যাই হোক এই জন্য আপনি ছাদে উঠে গিয়ে মাঠে গিয়ে চাঁদ দেখার চেষ্টা করেন এবং চাঁদ দেখার বিলুপ্ত হয়ে যাচ্ছে আমরা চাঁদ দেখা কোভিডের উপরে ছেড়ে দিয়ে গোটা জাতি ঘুমাচ্ছি এটা উচিত না তারা নিউজটা করতে গিয়ে পাবে আমরা নিউজ দিলে তারপর তারা নিউজটা বলবে এই জন্য আমাদের উচিত সবার চাঁদ দেখার চেষ্টা করা ভাই আপনি চাঁদ দেখার চেষ্টা করছেন একদিনও দেখেন নাই সব পাবেন আপনি চেষ্টা তো করেছেন আল্লাহ আমাদের গামাল তফিক দান করুন তাহলে হিজরি সনের গণনা বিশেষ করে মাছগুলোর হিসেব রাখাটা আমাদের জন্য অবশ্য করত। এখানে অনেক আলাপ ছিল কিন্তু আমার হাতে সময় নেই একটা কথা শুধু বলি হিজড়ি সনের যে গণনা এটা চান্দ্রবর্ষের আলোকে না সৌরবর্ষের আলোকে চান্দ্রবর্ষের আলোকে কারণ কি চান্দ্রবর্ষটা তো পরিবর্তন নয় রমজান কখনও শীতে হয় কখনো গরমে হয় কখনো বর্ষায় হয় পরিবর্তন নয় সৌরবর্ষ কি হয় না পরিবর্তন তো আল্লাহ সোমাদ আমাদেরকে সৌরবর্ষের আলোকে বাদতবন্দি করতে বলতে বলতে পারতেন আমরা রোজা রাখি চানবর্ষ আলোকে না সৌরবর্ষ আলোকে চন্দ্রবর্ষ আলোকে তো ইসলামের এই বাদতবন্দিগুলো সব সৌরবর্ষের আলোকে কেন দুনিয়ার সব হিসাব নিয়ে আসতো চন্দ্র সরি ইসলামের সব হিসাবগুলো তো চন্দ্রবর্ষের আলোকে সেটা কেন দুনিয়ার সব হিসাব তো সৌরবর্ষের আলোকে চলে তা আল্লাহ সোমাতাল্লাহ আমাদেরকে চান্দ্রবর্ষের আলোকে কেন করতে বলেছে এর অনেক কারণের একটা ছোট্ট কারণ হলো ইসলামটা হল দীনুল ফিতরাত মানে প্রকৃতিক অর্থ দি এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু নাই এবং আল্লাহ সুমাতা এখানে সবকিছু মানুষের নিড এবং তার প্রকৃতির প্রয়োজনে আল্লাহ সুমাতা দিয়েছে যেগুলো বুঝতে পারছি আমাদের একটু সময় লাগে ধরুন সৌর বর্ষের আলোকে যদি এ করা লাগতো তাহলে রমজান মাস যদি ধরেন নভেম্বরে প্রতি বছর নভেম্বরে রমজান মাস এটা যে আল্লাহ ঘোষণা দিতেন তাহলে রমজান মাসটা রোজা রাখতে হইতো প্রতি বছর গরমের সময় শীতের সময় রোজা রাখা যাইতো কারণ কখন নভেম্বর হবে আচ্ছা আল্লাহ সুমাত আমাদেরকে মনে করেন এক বছর ঈদ উল আজহা দিলেন সেটা দিলেন হলো এমন একটা মাসে যে তখন শীত থাকে কারণ ফেব্রুয়ারি মাসে তো ওইরকম কোন সময় দিলেন তখন তো ওটা করা যেত না আল্লাহ সুমাতা চান্দ্রবর্ষে আমাদেরকে বাদবন্দী করতে বলেছেন যাতে করে পৃথিবীর সব দেশের মানুষ সারা বছর জুড়ে আল্লাহরে বাদতন্দী সব প্রকৃতিতে আমরা করতে পারি সব মৌসুমে আমরা করতে পারি কখনো গরমে রোজা রাখবো কখনো শীতে রোজা রাখবো কখনো বর্ষায় রোজা রাখবো কখনো ঈদ বৃষ্টিতে করব কখনো ঈদ শুকনায় করব সারা বছর জুড়ে সব মৌসুমে যাতে আল্লাহরে বাদত করতে পারি আমরা এই সুযোগ করে দেওয়ার জন্যই এই চান্দ্রবর্ষে আল্লাহবাদ বন্দী করতে বলেছেন এই জন্য চান্দ্রবর্ষের হিসাব রাখা সনের হিসাব রাখা এটা ফরজে কে ফায়া সমাজে কেউ আড়াতে সবাই গুনাগার হবে আমরা রাখার চেষ্টা করব্লা আর মহারণ মাসের প্রধানতন আমল বেশি বেশি রোজা রাখা বেশি বেশি না পারি অল্প স্বল্প পইল রাখি চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন জেজাকমুল্লাহে আলহামদুল্লাহ